আরে মার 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 মার, চুপ করে থাকছে।
আমি একটু খেলি।
ইস,
আমার একটু ফ্রি ফায়ার খেলতে না,
আরে চুপ করে থাকছে তুই, ভাল লাগে না বাচ্চা জানি।
ও একটু দে না।
সামনে নেমে তুই আমার সাথে কথা কইস না। এই এই কি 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 মার,
প্লিজ আমার সাথে একটু খেলতে না, কতদিন আর ফ্রি ফায়ার খেলিও না।
তোর মোবাইলে তুই নামাই নিগা, দিম না আমি। এই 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 এই, মার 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 মার, ভাই আরে মার, ওই ওই এই পালাইলো পালাইলো পালাইলো।
মার মানে ওরে আল্লাহ রে,
আরে আরে পালাইছে পালাইছে পালাইছে। আরে আরে আমি বলে আরে আরে আরে
দেখছো কাণ্ড, এইটুকুটুকু বাচ্চা আমার ভয় দেখাইতেছে। আমি চিনছি, ওর নাম হইতেছে শোভা। আমি ওর মা বাবার কাছে এখনই বিচার দিবার যাবো। হ্যাঁ, কত বড় সাহস আমার ভয় দেখায়। আমি যদি না পালাইতাম আমার সত্যি সত্যি মারতো। যাই, বিচারটা আমি দিয়ে আসি। এত বড় সাহস আমার মারার জন্য ভয় দেখায়।
এই আরে খাড়া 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 খাড়া। এই তুই আমার মোবাইল নিছিস কে? দে দে
দেন আমি একটু ফ্রি ফায়ার খেলো।
না, তোর আব্বারে গোগা একটা মোবাইল কিনে দিতে, ওই মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার ডাউনলোড করে তুই খেলবি, আমি এই মোবাইল দিব না।
দেন আমি একটু ফ্রি ফায়ার খেলি, কতদিন ধরে খেলি না তো।
দেখ তোর জন্য আজকে আমি শান্তি মতো ফ্রি ফায়ারও খেলতে পারতাছি না, তুই এমন লাগাইছিস কেন? হ্যাঁ মার খাবি? হ্যাঁ
দেখ শোভা, তুই আমার ছোটবেলার বান্ধবী, তাহলে তুই আমাকে ফ্রি ফায়ার খেলতে দিবি না?
না, তোর আমি ফ্রি ফায়ার খেলতে দিব না, আমি ফ্রি ফায়ার খেলবো। এটা আমার মোবাইল, তোর মোবাইল কই? হ্যাঁ তোর তো যোগটা নাই একটা মোবাইল কিনা ফ্রি ফায়ার খেলার। যা তোর আব্বার কাছে যা কও যে আব্বা আমার মোবাইল কিনা দাও, আমি ফ্রি ফায়ার খেলবো। কথাটা জানি মনে থাকে। আমার মোবাইল নিয়ে
শোভা আমার ফ্রি ফায়ার খেলতে দিল না। যাই আমি এবার বাড়ি যাই।
কথা কি কথা বলবেন ভাবি বলেন?
ভাবি, আপনার মেয়ে শোভা আমার ভয় দেখাইতেছে। আমি রাস্তাতে যাওয়ার সময় আমার দেখে কইতেছে মার মার মার। আমি জ্যান দাঁড়াইলাম, তেন এই কথাটা বললো। তারপর আমি দৌড় দিছি, আমার পিছনে পিছনে দৌড় দিছে।
এটা আপনি কি কোন? আমার মেয়ে আপনার মারতেছে বুকে, তার সাথে আপনার কি শত্রুতা? আর আপনি কি ও কি? হ্যাঁ, আপনি যদি আমার মায়ের দেন আমার মায়ে পারবো? হ্যাঁ, আর এটা কইলে গ্রহণযোগ্য, আমি আপনি বিশ্বাস করবো আপনার কথা?
ভাবি আপনি বিশ্বাস করেন, আমি কি মিথ্যা কথা করার জন্য আপনার বাড়ি পর্যন্ত আইবো? আমি জ্যান ওইখান দিতে যাওয়ার সময় আমার দেখাই কয় মার মার। তারপর আমি দৌড় দিছি, আমার পিছনে পিছনে দৌড় দিয়া আমি যদি না পলাইতাম, ওর সাথে আরেকটা মেয়ে আছে, ওর সমানই আমার না ইচ্ছা রম মারতো। ভাবি আপনি একটু বিশ্বাস করেন।
আচ্ছা ভাবি, আমার একটা কথা বলেন তো, যখন আপনার পিছে পিছে দৌড়াইতাছিল তাদের হাতে কি ফোন ছিল? ফোনে কিছু করতাছিল?
হ ভাবি, ওর হাতে ফোন ছিল, ওর সাথে আরেকটা মেয়েও বসা ছিল।
ও, বুঝছি, তার মানে আমার মেয়ে ফ্রি ফায়ার গেমস খেলতাছিল। এই গেমস খেলে তো এগুলাই কয়। ভাবি হয়তো এগুলা কথা শুনেই ভয় পাইছে। আমি এখন কি কইরা ভাবিরে যে বোঝামু।
ভাবি আপনি কি ভাবতেছেন? আমার যে কিছু কইলেন না?
না না ভাবি, কি ভাবমু, ভাবতাছি এ কথাই যে ইত্তানি একটা মাইয়া আপনারে মারবার চাইছে, সাহস কত বড়। হ্যাঁ ভাবি শুনেন, যেহেতু আপনি বিচার নিয়ে আমার বাড়ি পর্যন্ত আইছেন, আমি আমার মায়ের বিচার অবশ্যই করবো। আপনি যান ভাবি, আমার মায়ের বিচার করবো, যান।
আচ্ছা ভাবি আমি যাইতাছি, কিন্তু আজকে আমার ভয় দেখাইছে, কালকে আরো জন্য ভয় দেখাবো।
হ্যাঁ তাই তো।
এখন থেকে আপনি শাসন করেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, যান।
আচ্ছা ভাবি আসি।
আচ্ছা দেখছো, এমনি করে আর কত মানুষের আমি বুঝামু? মানুষজন তোর কথাতে ভয় পায়, সবাই পলায় যায়। কয় কি দেখো মার মার গুলি কর, ওই যে পলাইলো। এগুলো শুনলে মানুষ ভয় পাইবো না, পলাইবো না? হ্যাঁ, সারাদিন এই ফ্রি ফায়ার গেম খেলে, এই গেমের মধ্যে যে কি পাইছে। আজকে মোবাইল টোবাইল সব ভাঙবো আমি, দেখি কই গেছে, খুঁজে নিয়ে আহি।
শুভা, এই শুভা,
এই মার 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 মার। এই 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 আ ভাইয়া ভাইয়া কাটা কল দিল। হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে, তুই আতার গলা ডাকাইটা নিয়ে আয়।
হ্যাঁ, হাত কাটবো গলা, হায় হায় সর্বনাশ, কয় কি?
আমি আব্বারে কইয়া ব্যবস্থা করে দেখমুনি যদি পারে।
হ্যাঁ,
হ হ, তোরে যা কইলাম তুই তাই কর। উস্তাদি করে গলা আর আটকা নিয়ে আয়।
ওরে বাবা রে, না,
আচ্ছা ঠিক আছে আয়। আচ্ছা এনে না একটা মানুষ দাঁড়াইছিল, দৌড় মারলো কে? এই আচ্ছা যাই দৌড় মারছে, হয়তো ওই যে বৃষ্টি আইতাছে এদিকে দৌড় মারছে। আমি এক কাজ করি, আর একটা ম্যাচ ফ্রি ফায়ার খেললাম, দেহি বাইতে যামুগা। আর যদি বেশি বৃষ্টি ধরে তাহলে আর একটু আগে একটু বয়ে থাকবো, বৃষ্টি পড়বো না। হ খেলি।
ওরে বাবা, ওরে মা,
আরে আরে আরে, কি ব্যাপার, কি হইলো? এই বৃষ্টির মধ্যে তুমি দৌড়াইতেছো কেন?
আর কইও না, ওই যে শোভা আছে না, এই শোভা কি ক্যাডার হয়ে গেছে গা, আল্লাহ মাবুদি জানে কার জানি হাত কেটে দিতাছে, গলা কেটে দিতাছে, আবার কয় আমি বুঝবো। আল্লাহ আমি
আরে আরে থামো তো তুমি। দেখছো ওখানে দৌড়ে আসতে আসতে একেবারে মনে হয় দমটাই বাড়ি করে দিব। ওই শোভা, তার মানে ওই যে তুষারের মাইয়া, তুষারের মাইয়া এতটুকু, ওই মাইয়া আবার ক্যাডার হয় কেমনে?
আরে হ,
হাত পাও গলা কাটে। তুমি ঠিকঠাক মতো কানে শুনছো?
আরে আমি ঠিকঠাক মতো এই যে এরকম পাশাপাশি কানে শুনছি, কানে আমার কানে শুনছি, হাত কাইটা গলা কাইটা কারে কইতাছে সব আমি বুঝমু, বাবারে কইয়া সব ঠিক করামু, তুই নিয়ে আয়। হায় হায় হায়,
আরে তার মানে কথাগুলো তোমারে শোনাইছে, তোমারে দেখা কইছে না?
হ্যাঁ, আরে না মোবাইলে কইতাছে, আমি তো মরতে মরতে শুনতাছি।
এই তো। আচ্ছা আপনারা আমার শোভারে দেখছেন? হ্যাঁ, মাইটার কখন থেকে খুঁজতাছি পাই না।
এই যে আইছে।
মাইয়ারে খুঁজতাছো না?
হ্যাঁ
এই তুমি তোমার মাইয়ারে ক্যাডার বানাইছো, মাস্তান বানাইছো, একটা ছেলেরে বানাইলে তো তাও বুঝতাম। তোমার মাইয়ারে মানুষের গলা কাটাও, হাত কাটাও, পাও কাটাও, পাইছোটা কি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোন আপনারা? আমার মায়ে মানুষের হাত কাটতাছে, গলা কাটতাছে। আমার মায়ে কই চাচি? হ্যাঁ ও চাচা কথা কন নাকি? আমার মায়ে কই? আমার মায়ের কি হইব?
কি হইব? হ্যাঁ, আমার স্বামীরে ভয় দেখায় না, ভয় আজকে একেবারে দেখাই দেবো। এই চলো থানা পুলিশ করবো আমরা।
না না চাচি, থানা পুলিশ কইরেন না, পুলিশের খবর দেওয়ার কোনো দরকার নাই। আগে আমার মায়ের খুঁজে বাইর করি, তারপরে সব শুনবো নে। আমার মায়ে কই গেছে চাচি, কই আছে ও?
তোমার মাইয়ারে তো আমি দেখি নাই, দেখছে তোমার চাচাই। কই আছে কও?
চাচা চাচা তাড়াতাড়ি কর, আমার মায়ে কই?
ওই যে আম গাছের উপরে ওইটা ফোনে ফোনে কার হাত পাও কাটতাছে, চলো আমি দেখাই দেই।
চলেন চলেন তাড়াতাড়ি চলেন।
জামু চলো।
চলো।
আর পিছন থেকে
এই যে
ওই তো।
এই এই বুইড়াটারে মারবো, এই বাঁচাও, এই বাঁচাও, এই এই মারলো, এই মারলো, মারলো, গুলি মারলো।
মারবো না, আমি আছি তো, আপনাদের কোনো ক্ষতি হইব না, আমার কথা তো
শটগানটা আমারে দে।
ওই যে ওই যে ওই যে করতেছে,
শুনবেন। ও কোক আপনাদের মারার জন্য তো
দাও দাও দাও।
শোনো বৌমা, দেখছো তোমার উপকারের লিগে তোমার চাচা এখানে নিয়ে আইলো, আর তোমার মাইয়া তোমার চাচারে কইতেছে বুড়াটা এসে মার মার মার।
কইতাছে না।
এটা কিন্তু সহ্য করবো না কইয়া দিলাম।
আরে চাচি, আপনারা ভুল বুঝতেছেন আমার মাইয়ারে। আমার মায়া তো আপনাদের মারতে চায় না, বুঝেন নাকি? আমার কথাটা তো আগে শুনবেন।
ও নিজে কানে শুনলাম, চোখে দেখলাম, আর তুমি আবার নতুন করে শোনাবা না?
শুনেন
আচ্ছা কল দেখি কি কবা।
কি আর করবো, যে তোমার মায়া অন্যায় করছে আপনাদের চোখে, মায়ের আগে নামাই নেই তারপর কইতাছি।
এই যে গাছের নিচে।
দাঁড়াও তো, দাঁড়াও।
আরে মা, আমি মরে যাবো।
ওই দেখ মোবাইল দে, মোবাইল দে কইতাছি, বদমাইশের বাচ্চা, তোর লাগি মানুষের কথা শোনা লাগে আমার। শুনেন চাচি, আসলে না মোবাইলে একটা গেমস বাইর হইছে, ফ্রি ফায়ার গেম। পোলাপানে এই গেমটা খেলে মোবাইলে। এই গেমস খেলে খেলে কয় যে ওই যে আইতাছে আইতাছে, গুলি কর, মার মার, বন্দুক নে, এগুলো কয়। এগুলো শুনে হয়তো আপনারা ভয় পাইছেন। আসলে আমার মায় তো আপনাদের মারতে চায় না, ও তো গেমস খেলতাছে মোবাইলে।
ও এই কথা, গেমসে গেমসে বলে
দূর গেমসে গেমসে নাহলে ওই গুলি করার কথা গেল, তাইলে যে তোমার মেয়ে কইলো যে হাত কেটে ফেলাও, গলা কেটে ফেলাও, গলা কেটে নিয়ে আহো আমার কাছে,
ও
হ ঠিকই তো।
আমি বুঝবো।
কিরে তুই কার আবার হাত পাও গলা কাটলি? হ্যাঁ
মা, ওইসে গিয়া আমার বান্ধবী কল দিছিল, ওর বাইরে যে একটা শার্ট বানাই দিব, আমারে কইতাছে তোর আব্বা তো সেলাইয়ের কাম পারে, কয় যে তোর আব্বারে শার্টটা বানাই দিবার ক। আমি কইছি তুই গলা আর আদাটা কাইটা নিয়ে আয়।
তাহলে তো ঠিকই আছে, শুধু শুধু আপনারা ভয় পাইছেন আর আমার মায়ের দুষ্টাছেন। ক্যাডার ম্যাডার তো সমান ইচ্ছা মতো কইছেন।
হ
সেটা তো আবার দেখা গন লাগবো, আমরা রাস্তাতে চলাচল করি, কথা শুনলে তো আমরা বুঝা নেই। ও গাছ থেকে যে এটা কইবো আমরা তো আর এটা বুঝি নাই।
হইছে, তোমারও বোঝার ভুল হইছে, ওরও বলার ভুল হইছে। যাই হোক বৌমা, কিছু মনে করো না, যাও তোমার মাইয়ারে নিয়ে বাড়িতে যাও, আর শোনো এই সমস্ত কথাবার্তা যেন আর না কয় রাস্তাঘাটে। আচ্ছা ঠিক আছে, এবার চলো তো বাড়িতে চলো।
এইবার চলো, এই যে এরকম গেমস জানি বাইরেতে না খেলে, বাইরে খেললে আবার এরকম কইব, আমার মতো যারা বোকা তারা হইনা আবার উল্টা পুল্টা লাগাই দিব।
আচ্ছা ঠিক আছে বৌমা, তোমার মাইয়ারে ভালো করে বুঝাই দিও।
আচ্ছা আচ্ছা যান, বুঝা মনে।
চলো।
দেখছো নিজেরা মূর্খ আবার।
তুই চুপ থাক, তোর জন্য তো মানছে ফালায় সরে আমার কথা শোনাই গেল, বুঝছ না? তো মানছে কথা হইব আজকে বাড়িতে আই, দেখ তোর কি করি। আয় তোর ফ্রি ফায়ার গেম বাই করতাছি, আয়।
মুন্নি, মুন্নি, কি ব্যাপার, গেট খোলা? এই মুন্নি, মুন্নি, কি খবর? পারতে নাই, নিশ্চয় বাইরে গেছে। আমার একটা জিনিস ভালো লাগে না, এই সারাদিন টেলার। এই কি?
তুমি আইছো, তোমার মেয়ের কি করো করো, আমি আর মানুষের কথা শুনতে পারবো না, মানুষ আমার কথা শুনাইবো কে? হ্যাঁ, সারাদিন ফ্রি ফায়ার গেম খেলে মোবাইলে, মানুষ দেখলে কয় কি ওই যাইতে চাইতাছে মার মার গেল গেল গুলি কর, এগুলো শুনলে মানুষ ভয় পাইবো না? হ্যাঁ,
হ্যাঁ, ভয় তো পাবোই, স্বাভাবিক মানুষ ভয় পাবো। কে তোমার কাছে কেউ কমপ্লেন করছে?
কমপ্লেন কি আমার একজনে করছে? হ্যাঁ, 10 জনের কমপ্লেন শুনতে হয় আমার সারাদিন, বুঝো নাই? তুমি তো দোকান নিয়ে ব্যস্ত থাকো, বিচার আচার কে শুনে? ও আবার কি কইছে জানো, ওই গাছের উপরে বয়ে বয়ে মোবাইলে কথা কইতাছে ওর বান্ধবীর সাথে, তোমার টেলার সাথে জামা বানাইতে দিব, কইতাছে গলা কাইটান হাত কাইটান, আমার বাবা বুঝবো নে।
হ্যাঁ
এটা শুনে তো মধু চাচা ভাবছে সত্যি সত্যি মানুষের হাত গলা কাটবার কইতাছে, বুঝছো? এটা শুনে তো সেই দৌড়, আর আমার ইচ্ছে মতো কথা শুনাইলো।
হ্যাঁ, দৌড় তো দিবই। এই হাত কাটার কথা যদি কয়, গলা কাটার কথা যদি কয়, তাহলে তো দৌড় দিবই। আমার শুনলে তো ভয় করবো। এই শো আমার শোন, মানুষ কিন্তু আমার কাছেও বিচার দেয়। আচ্ছা, তোর বিচার শুনতে কি আমার ভাল লাগে? ক, তুই আর খেলিস না মা, এই ধরনের খেলা ভাল লাগে না। এই ফ্রি ফায়ার খেলা বাদ দে, এই ফ্রি ফায়ার খেললে মানুষ ভালো কয় না। আর এগুলা ছাড়া তুই শুধু লেখাপড়া করবি, শুধু লেখাপড়া, আর কিছু না, ঠিক আছে?
আবার দেহ ম্যাডাম আমারে যতগুনা পড়া দিব ওই নাই তো পড়বো, আমি আর আনতে কি পড়বো? দাও শোনা,
না, ম্যাডামে পড়া দিলে ওটা পড়বা, তারপরে নিজের ভিতর দিকেও কি হয়েছে আমি চুপ করে থাকুম।
চুপ করে থাকো। আরেকটা ম্যাচ খেললা লই।
এই শোনো, ওরে বাড়ির মধ্যে আটকে থুয়ে দিবা, বুঝছো? আর জানি গেম না খেলাইতে পারবা বাইরে যেয়ে।
শুনো, মায়ের মিডিয়া মিডিয়া কইলে মায়া কথা শুনবো না, বুক ফুক চাপাই চাপাই কয়টা দেও, তাহলে দেখবে ঠিকই কথা শুনতাছে।
হ্যাঁ, এই শোনো, হ্যাঁ শোনো,
আরে গুলিটা আমার দিকে বাইরে দেই, আরে দে না দে।
কি আর গুলি বাবা?
আচ্ছা।
এই এই কি কি শুরু করছিস?
ঠিকই আছে, দেখছো তুমি ভয় পেয়ে গেছো, তাহলে মাইসের কি অবস্থা করে তোমার মাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
ভয় পাব না, ওই গুলির কথা কয়, আমি গুলির কথা বললে এমনি ভয় পাই। এই তারপরে এই ঘরে নু।
আজকে থেকে এই মোবাইল চালাই তোর বন্ধ, মোবাইল নিয়ে আমি আলমারিতে তালা দিতাছি, বুঝছস? মন দিয়ে ভালোভাবে পড়ালেখা করবি, নাহলে তোর দিন কামারে যা যা ঘরে যা যা।
হ্যাঁ ভাই, এতক্ষণ ভালোবাসি তোরে।
মোবাইল ফ্রি ফায়ার গেম গেম আছে তোর, গেম কি করি আমি?
আয় আয়।